মাস শেষ হওয়ার আগে কি আপনার টাকা শেষ হয়ে যায়? আপনি কি কখনো ভেবেছেন যে মানুষটা মাসে দশ হাজার টাকা ইনকাম করে সেও টাকা, আর যার মাসে কুড়ি হাজার টাকা আয় সেও টাকা জমাতে পারে না? টাকা না জমানোর সমস্যা বেশি আয় নয়, সমস্যাটা হলো টাকা জমানোর অভ্যাস। আজকের এই ভিডিওটা তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে, কারণ আজ আমি দেখাবো কিভাবে অল্প আয়েও টাকা জমানো যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটাও টিপস স্কিপ না করে। টাকা কেন জমে না, আগে চলো সত্যিটা বুঝি। টাকা না জমার কারণ। নম্বর ওয়ান, আমরা প্ল্যান ছাড়া খরচ করি। নম্বর টু, আমরা এখন বাঁচতে গিয়ে ভবিষ্যৎ ভুলে যাই। নম্বর থ্রি, আমরা আয় বাড়ানোর আগে খরচ বাড়াই। নম্বর ফোর, ছোট খরচকে গুরুত্ব না দেওয়া, যেমন প্রতিদিন তিন থেকে চারবার চা নাস্তা করা। এইভাবে ডেলি একশো টাকা খরচ হলে মাসে তিন হাজার টাকা হয়ে যায়, আর আমরা বুঝতেই পারি না, নীরবে টাকা উড়ে যায়। টাকা জমানোর সবচেয়ে বড় নিয়ম, আমরা সকলে যা করি তা হলো সব খরচ করার পর যা টাকা বাঁচে সেই টাকা জমাই। কিন্তু টাকা জমাতে হলে আগে জমান, তারপর খরচ করুন। যেমন যদি আপনার বেতন হয় মাসে দশ হাজার টাকা, তাহলে দু হাজার টাকা আগে জমান, তারপর আট হাজার টাকা দিয়ে মাস চালান। পাঁচটি বাস্তব টাকা জমানোর কৌশল নিয়ে তোমাদের বলি। কৌশল ওয়ান, ফিফটি পার্সেন্ট প্রয়োজন, যেমন খাওয়া, ভাড়া ইত্যাদিতে খরচ করুন। থার্টি পার্সেন্ট ইচ্ছা, যেমন কোথাও ঘুরতে যাওয়া বা শপিং করা ইত্যাদিতে খরচ করুন এবং টোয়েন্টি পার্সেন্ট সেভিং করুন। মনে করুন আপনার বেতন কুড়ি হাজার টাকা, তাহলে খাওয়া ও ভাড়ায় দশ হাজার টাকা এবং নিজের ইচ্ছা মেটানোর জন্য ছ হাজার টাকা, বাকি চার হাজার টাকা সেভিং করুন। যদি কুড়ি পার্সেন্ট জমাতে না পারেন তাহলে দশ পার্সেন্ট দিয়ে শুরু করুন। কৌশল নম্বর টু, আলাদা করে সেভিং অ্যাকাউন্ট খুলুন। যে অ্যাকাউন্টে আপনার এটিএম কার্ড নেই বা মোবাইল ইউপিআই নেই এবং বেতন আসা মাত্র আপনার সেভিংস আপনি ওই অ্যাকাউন্টে, কারণ টাকা সামনে থাকলে মন দুর্বল হয়ে যায়। কৌশল নম্বর থ্রি, প্রতিদিন দশ টাকা হলেও আলাদা বাস্কে রাখুন। দশ টাকা ছোট মনে হলেও এটা মাসে তিনশো টাকা এবং বছরে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা হয়। কৌশল নম্বর চার, টাকা জমানোর সবচেয়ে বড় শত্রু হলো ইএমআই। প্রয়োজন ছাড়া ইএমআই মানে ভবিষ্যৎ নিজের হাতে বন্ধক রাখা। তাই যত তাড়াতাড়ি সম্ভব ইএমআইগুলোকে শোধ করুন। কৌশল নম্বর ফাইভ, খরচ লিখে রাখুন। একটা লিস্ট বানান এবং প্রতিদিন যা খরচ হচ্ছে সব লিখে রাখুন। এক টাকা খরচ হলেও লিখে রাখুন। লিস্ট দেখলেই বুঝতে পারবেন টাকা কোথায় উড়ে যাচ্ছে। লেখা শুরু করলেই খরচ কমবে। অনেকেই বলে, ভাই আমার আয় কম, টাকা জমাবো কি করে? কিন্তু কম আয় হলেও টাকা জমানো যায়। কম বেতনে টাকা জমানোর জন্য তিনটি কাজ করো। নম্বর ওয়ান, একটা খরচ কাটো। নম্বর টু, একটা সাইড ইনকাম খোঁজো। নম্বর থ্রি, একটা স্কিল শিখো। এখন ইউটিউব ফ্রি, সেখান থেকে আপনি শিখতে পারেন। ভবিষ্যতের জন্য টাকা জমানো জরুরি, কারণ একদিন আপনি অসুস্থ হয়ে যাবেন, একদিন পরিবারের সমস্যা আসবে। তাই আজ যদি টাকা জমান, ওইগুলোই আপনার ভবিষ্যতের সাহস হবে।